নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারছি না, কারণ সকালে আজকে আমাদের ঘরে সবাই অসুস্থ, তার জন্য একটু কাজের চাপ একটু বেশি আসছিল। রাঙ্গাদি মা সবাই অসুস্থ, জ্বর উঠছে। তো আমি এখন একটু সকালে রান্না বাড়া করে ওর বাবারা খাওয়াটা ভিডিও করে যাচ্ছি। এখন বাজে প্রায় 10:30টার মতন। তো এখন আমি গেছিলাম একটু সকালের সময় বাজারে, একটু আগে গেছিলাম বাজারে, মাছ পেয়েছি। তো এই যে বাজার থেকে গিয়ে মাছটি আনছি, এই যে মাছটি, কারণ গিয়ে মাছ পাই নাই, অত সকালে উঠেও নাই। আর আজকে মাছ কমই উঠছে, দুদিন ধরে বৃষ্টি হইতেছে, তার জন্য মাছও আর উঠে না বাজারে। তো এটি 400 টাকা কেজি আনছি মাছ। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, 400 টাকা কেজি। আর এদিকে আনছি কাঁচামরিচ আনছি, করলা আনছি। কাঁচামরিচের দাম অনেক বাজারে অনেক, এক পা কাঁচামরিচ আনছি 60 টাকা দিয়ে। আর এদিকে এক পা করলা আনছি 20 টাকা দিয়ে। আর এটি আনছি দেশি ধনিয়া পাতা। আর এদিকে লেবু আনছি, আর আনছি বেগুন। আর এদিকে আনছি ডেঙ্গা, কারণ ছোটো মাছ রান্না হবো তো ডেঙ্গা লাগবো, ডেঙ্গা আর বেগুন আনছি, মাছ দিয়ে রান্না করবো। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে আমি বাইরে এসে পড়ছি, এসে এখন আমি মাছটি কাটতেছি, একা একা কাটতেছি। আজকে তো রাঙ্গাদি শরীর ভালো না, রাঙ্গাদি শুয়ে রয়েছে, আর আমি এদিকে মাছটি কেটে নিতেছি। আবার
কই? এই গুড্ডু।
তো বন্ধুরা, এদিকে মাছ কাটা হয়ে গেছে, আমি সব কিছু ধোয়া পাকলে রেখে দিছি। মাছটি সব কিছু ভালো দিয়ে ধুয়ে রেখে দিছি। আর এদিকে ডেঙ্গা, আলু, বেগুন আর পেঁয়াজ রেখে দিছি। তো এটি এখন আমি কাটতে নেব। আর এদিকে আমার মেয়েরা ঘুম পাতে যাচ্ছে, এখন দুপুর বাজে 12টা। এদিকে আমার মেয়েরা স্নান টান করে রেডি রেডি করে ঘুম টুম পাতে যাচ্ছে। আর আমার ছেলে গেছে গা প্রাইভেটে, 12:30টার দিকে প্রাইভেটে পড়ে, তো প্রাইভেটে গেছে। তো এখন আমি এদিকে রান্না বসিয়ে দিব। আজকের দিনটা অন্ধকার অন্ধকার, বৃষ্টি হবে মনে হইতেছে। প্রতিদিনই তো বৃষ্টি আসে, আজকেও বৃষ্টি হবে। তো এটি কয়েকটা কাপড় চোপড় আসলে এটি ধুয়ে লাইরে দিলাম। ওর বাবার গেঞ্জি, শার্ট, প্যান্ট, আমার মেয়ের আবার কতটি কাপড় চোপড় আসলো, এটি ধুয়ে পাকলাই দিলাম।
তো বন্ধুরা, এখন আমি রান্না বসাইবো, কাটা বাছা করে তো আপনারা আমার সাথে দেখেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে আমি ডাঙ্গা কেটে নিতেছি, ডাঙ্গা আলু বেগুন কেটে নিতেছি। আর আজকে আমি একা একা ভিডিও করতেছি, কারণ মা শুয়ে রয়েছে, রাঙ্গা দিয়ে শুয়ে রয়েছে। সকালে লেবু আনছিলাম, লেবু চিপা দিছি মা রাঙ্গা দিয়ে একা শুয়ে রয়েছে, বমি করতেছে, এখন বমি হতেছে, কিছু খেতে পারে না। তো আর আমি এদিকে আজকে একা একা রান্না বসে দিতেছি। আর আমার ছেলেও গেছে গা প্রাইভেটে, ভাগ্নিও গেছে গা প্রাইভেটে, ওরা 12:30টার দিকে প্রাইভেট করে, ওরা প্রাইভেটে গেছে গা। দিয়ে পরে আমি একা একা কাজ করতেছি, কারণ জ্বর হলে কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু খাইতে ভালো লাগে না। দুদিন ধরে জ্বর, জ্বর আর কমতেছে না। সকালে গেছিলাম, আনারস পাই নাই, পরে লেবু নিয়ে আইছি। ওর বাবারে কয়ে দিচ্ছি রাত করে নিয়ে আইব। তো বন্ধুরা, এদিকে আমি আনাজটি কাটতে আলছি, এখন ধুয়ে নিতেছি। এদিকে আগে ভালোটিকে ধুয়ে রাখছিলাম, তাও এখন একটা ধোয়া দিয়ে নিয়ে তুলে নিতেছি। আর এদিকে আমার ছেলে এসে পড়ছে প্রাইভেট থেকে। প্রাইভেট থেকে আয় পড়ছো? যাও বউ। আর এদিকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ রেখে দিচ্ছি, এটি এখন বাইটটা নেবো। আর হালকা একটু জিরা দিব, কারণ পুঁটি মাছ তো, পুঁটি আর ট্যাংরা মাছ তো এটার মধ্যে একটু জিরা না দিলে ভালো লাগতো না, তার জন্য হালকা একটু জিরা দিব খালি। তো বন্ধুরা, এদিকে আমি এখন মাছটা টানাই নিবো, এখানে হলুদ আর লবণ দিয়ে নিতেছি। কড়াইতে একটু লবণ দিয়ে নিতেছি।
আমি কম কম করে দিয়ে মাছটা টানা নিতেছি যেন না ভাঙে। আর রান্না করে প্রচুর গরম লাগতেছে, বসে বস্তা তো ঘরে জায়গা অল্প, কারণ অন্য কোনো জায়গায় তো অন্য জায়গাও নাই রান্না লাগে তো ঘরে রান্না করে, নাহলে বাইরে থেকে তো বৃষ্টি একটা দিন ভিজে যাবো, বাইরে তো অন্য জায়গা নাই, তার জন্য ঘরে রান্না করে দিয়েছি। তো বন্ধুরা, এদিকে আমি অল্প অল্প করে দিয়ে মাছটা ভাজিয়ে নিতেছি, ভাঙিয়ে দিয়ে বসছি মাছটা। তো বন্ধুরা, এদিকে মাছটি ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিতেছি। তো বন্ধুরা, আজকে আর ডেঙ্গা আলুটি সিদ্ধ দিছে না, আজকে ডেঙ্গা আলুটি আর বেগুনটি ভাজা নিব। তো এদিকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। একটু হালকা হলুদ দিয়ে নেব। আর একটু সামান্য একটু লবণ দিয়ে নিতেছি। এখন একটু ঢাইকা দিব।
তো বন্ধুরা, এদিকে আমার আলু ডেঙ্গা দিয়ে ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। নামাই তরকারি সম্বাসটি দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন কড়াইতে তেলটা দিয়ে দিতেছি। পেঁয়াজটি দিয়ে নিলাম। এদিকে মশলাটা দিয়ে নিতেছি। বন্ধুরা, এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে গা। এখন আমি আনাজটি দিয়ে নিতেছি। তো আমি একটু ঢেকে দিই। তো বন্ধুরা, এদিকে আমার আনাজ কষানো হয়ে গেছে গা। আর আমার মেয়ে এদিকে কান্দাকাটি করতেছে, ঘুম পাতায় দিয়েছিলাম, উঠতে গেছে গা। তো এখন জলটা দিয়ে নিতেছি। এখন একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি এখন মাছটি দিয়ে নিব, সবগুলো মাছটি দিয়ে নিতেছি। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে গা, এখন আমি নামাই নেব। মাখা মাখা করে রান্না করছি। দেশি মাছ তো মাখা মাখা করে রান্না করলে ঝোলটা কিন্তু আলাদা একটা স্বাদই লাগবো। তো এটা মাখা মাখা করে রান্না করলাম, এত শুকাইলাম না, হালকা ঝোল দিয়ে রান্না করছি। তো বন্ধুরা, এই যে দেখেন তরকারিটা নামাই নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। তো এখন তো আমার রান্না বাড়া শেষে, তো এখন ঘরের কাজ টাজ গিয়ে শেষ করি গা। কারণ ঘরে তো সবারই জ্বর, মার রাঙ্গাদির আর জ্বর। তো এখন দেখি গিয়ে আর খাওয়ান টাওয়ান দিকে, সকাল থেকে কিছুই খায় নাই। সকালে রুটি বানাই দিয়েছিলাম, খাইছিল, আর কিছুই খায় নাই। তো এখন দেখি গিয়ে কিছু না কিছু না খায়। আমার মেয়ে উঠতে গেছে এইদিকে, তো আর এখন না করি। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। এদিকে এখন বিকাল হয়েছে, পোলাপানে খেলাধুলা করতেছে, আমার ছেলে আর দুইজন ছোটো পোলাপান আছে, এদিকে খেলাধুলা করতেছে।
বাবা পায়ে কিন্তু ব্যথা পাইবা দেখো, আস্তে আস্তে গেল। তো প্রাইভেট থেকে আইসে বিকালের সময় খেলতে হয়েছে, কারণ সবসময় তো পোলাপান ঘরে থাকলে খেলাধুলা না করলে কিন্তু মন অন্যরকম হয়ে যায়। তো একটু বিকালে দিয়ে খেলবার লাগে পোলাপানদের সাথে খেলাধুলা করে। সকালে আবার স্কুলে যায়, আবার 12টার দিকে আবার প্রাইভেটে যায়, 12:30টার দিকে প্রাইভেটে যায়, আসে 11টার দিকে স্কুল থেকে। তো খাওয়া দাওয়া করতে করতে 11:30 বেজে যায়। আধা ঘন্টা রেস্ট নিয়ে পরে আবার 12টা 12:30টার দিকে প্রাইভেটে যাওয়া হয়। আবার 1-1.5 ঘন্টা প্রাইভেট পড়ে পরে আবার আসে। তো সবসময় পোলাপান আটকে রাখলে তো মন মানসিক তখন ভালো থাকতো না। তো একটু খেলাধুলা করবার লাগিয়েও দিই, মাঝে মাঝে খেলাধুলা করে। দিয়ে দিনটা অন্ধকার করে দিচ্ছে, বাতাস ছেড়ে দিচ্ছে, মানে বৃষ্টি আইতে পারে। তো বন্ধুরা এদিকে হঠাৎ করে আমার ভাই এসে, মামাতো ভাই হঠাৎ করে বিকেলের সময় এসে বসে বাসায়, ঢাকা থাকে, ঢাকায় চাকরি করে। তো হঠাৎ করে এসে পড়ছে, এদিকে কিছু না বলে এসে হঠাৎ করে। আর এদিকে এখানে নোটিশ আসছিল, ঘরের নোটিশ আসছিল, তো এখন তো হঠাৎ করে এসে জানিও না আমি। তো এদিকে নোটিশ আসছিল ঘরে, তো নোটিশ এখন রান্না করতেছি, কারণ ভাই বোনরে দেখবার লাগে গেছিলো, যাইতেছিল ঢাকা, পরে হঠাৎ করে কয় যেখানে বোন আছে তো বোনের বাসায় উঠতে যাই। তো যাওয়ার সময় উঠে গেছে, বলতেছে যাইবো গা, আমি বলতেছি এখন সন্ধ্যা হয়ে গেছে গা। আচ্ছা তাহলে যাইস না। তো বন্ধুরা আমি নোটিশটা সিদ্ধ করে নিচ্ছি, দিকে জল কড়াইতে তেল দিয়ে নিতেছি।
তো বন্ধুরা, আমার নুডলসটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। তো বন্ধুরা, এদিকে সবার জন্য নুডলস বাইরে আছে, প্লেট আর নামাই নাই, হাতের সামনে যেটি পাইছি এটির মধ্যে দিয়ে দিছি, কারণ এখন আর প্লেট লামালামি করা দেওয়া কম, তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম। প্লেটের মধ্যে একটা প্লেট আছিল সামনে, এটার মধ্যে আলু বাইরে নিছি। ওই খালা নুডলসটা। তো এদিকে মারও দিয়ে নিছি, মা তো সকাল থেকে কোনো কিছু খাইছে না, জ্বরের মুখ, তো একটু জাল জুল করে নুডলসটা রান্না করছি, এদিকে মা খাইতেছে। এদিকে আমার বড় ননাস, মানে বৌদি এদিকে বসে খাইতেছে। কারণ সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টিও নামে পড়ছে এদিকে। তো আমি সন্ধ্যার সময় নুডলসটা করছি, ঘরে কিছু নাই, যা ছিল তাই রান্না করছি। তো আমার ছেলে খাইতেছে। এদিকে কারেন্টও গেছে, রাত করে অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে তো কারেন্টই গেল গা। আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।